হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আজকে হইছে আমাদের কালী মায়ের পুজো। সকাল সকাল আমরা সবাই মিলে কাজে লেগে গেছি গা। এদিকে বেলপাতা ছিঁড়া হইতেছে, এদিকে প্রদীপের সলতা বানানি হইতেছে। আর ভিতরে দেখাস না, ভিতরে মায়ের লেগে সব মালা বানানো হইতেছে, মা বাবা দুজনের লেগে। তো আস্তে আস্তে পূজার সব আপডেট পাইবা। পূজার সব কিছু দেখতে হইলে ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা আর পাশে থাকবা। টাটা। এদিকে চলতেছে রসনার সব কিছু ভাজা টাজা হইতাছে। এদিকে পিঠার জন্য তালের রস বার করে রাখছে, এরপরে পিঠা বানানো হইব, পাঁচ রকমের পিঠা। মালা গাঁথা শেষ, এখন মায়ের কুলা সাজানো চলতেছে। মায়ের সামনে যে কুলাটা দেওয়া হইব, মায়ের রূপসজ্জার সব সাজনের জিনিস টিনিস দিয়া সেটা আলতা সিঁদুর সব কিছু দিয়া তো এটা সাজানি হইতাছে।
আসল কাজ করা।
রসনাকরণ শেষ হয়ে গেছে গা। এখানে চলতেছে পুরি, সুজি আর পাঁচ রকমের পিঠা রেডি হইতাছে। তো সব কিছু সাইরা দুপুরের দিকে রওনা হইয়া গেল মারে আনতে যাওয়ানোর লেগা। তো এই দেখো সবাই রেডি হয়ে গেছে গা, এখন যাইবো মায়েরে আনতে। তো এই যে দেখো সবাই মূর্তি আনতে যাওয়ার লেগে রেডি হইয়া গেছে গা। এই যে দুই গাড়ি এখন মূর্তি আনতে যাইতাছে। তো এই যে দেখো এখানে হইতাছে প্রসাদের আয়োজন, মানে রান্না বান্না চলছে প্রসাদের। এখানে পায়েস বসানো হয়েছে, এখানে মটর ডাল, ও মুগ ডাল, সরি, মুগ ডাল সিদ্ধ হইতাছে। এদিকে আম কাইট্টা রাখা হয়েছে চাটনির লেগা। তো চলো আবার পরে দেখা হইব, টাটা।